বীর চিলারায়ের কাহিনী পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার প্রস্তাব। কোচবিহারের সেনাপতি ছিলেন বীর চিলা রায়। চিলা রায় ওরফে শুক্লধ্বজের পাঁচশো চোদ্দতম জন্মদিন পালিত হল কোচবিহারে। শনিবার সকালে কোচবিহার বাবুরহাট আসাম কোচবিহার প্রবেশদ্বারে অবস্থিত নবনির্মিত চিলা রায়ের মূর্তিতে মাল্যদান করে দিনটি সূচনা করে কোচবিহার জেলা প্রশাসন। সেখানে উপস্থিত ছিলেন কোচবিহারের মহকুমা শাসক, কোচবিহার পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, জেলা এসসি ও বিসি তৃণমূল কংগ্রেসের সভাপতি পরেশচন্দ্র বর্মন সহ অন্যান্যরা। পার্থপ্রতিম রায় বলেন, গোটা বিশ্বের সময়ের যত বীর যোদ্ধা ছিল তার মধ্যে চিলা রায় তৃতীয় স্থানে রয়েছেন। তিনি চিলের মতো দৃষ্টি নিয়ে যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়তেন, তাই তার নাম হয়েছে চিলা রায়। পরবর্তীতে তারই যুদ্ধনীতি অবলম্বন করেছিলেন ভারতের শ্রেষ্ঠ যোদ্ধা বীর শিবাজী মহারাজ। অপরদিকে রবীন্দ্রনাথ ঘোষ রাজ্য সরকারের কাছে আবেদন করেছেন চিলারায়ের যুদ্ধ কৌশল গরিমা এবং তার ঐতিহ্য পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত হলে ছাত্রছাত্রীরা তার সম্পর্কে অনেকটাই জানতে পারে। এই মর্মে তিনি পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের দৃষ্টি আকর্ষণ করেছেন। কথিত আছে, ভুটানের আক্রমণ থেকে কোচবিহার রাজ্যকে রক্ষা করেছিলেন চিলা রায়, সুতরাং তার ইতিহাস যথেষ্ট গুরুত্বপূর্ণ।
প্রদান করার জন্যে আমার পক্ষ থেকে রয়্যাল ফ্যামিলিকে আমরা নিমন্ত্রণ জানাচ্ছি। আমার সাথে একটু সহযোগিতা করবেন মাল্যদানে।
হ্যাঁ, ওইটার জন্য আর কি।
হ্যাঁ, ধরো।
ওইটাই তো চাচ্ছি, মানে মুখটা একটু সিধা করো, সিধা করো এদিকে সবাই।
মুখটা এদিকে ঘুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিশ্ববীর চিলারায়ের জয় হোক, বিশ্ব মহাবীর চিলারায়ের জয় হোক, বিশ্ব মহাবীর চিলারায়ের জয় হোক, যথা ধর্ম যথা ধর্ম।
আমরা খুশি হয়েছি। আর চিলারায় আমার সকালে সকাল আসি যে মালা দিবার পাবে, শ্রদ্ধা জানের পাবে। তা তোমরা তামান মানছি যারা যায় যায় আসছেন, আমরা আমার সংগঠনের পক্ষ থাকিয়ে এবং আমাক যায় সহযোগিতা করছে কুচবিহার পৌরসভা বিভিন্নভাবে সহযোগিতা করছে, আমরা তোমার অভিনন্দন জানাই। আর তারা যা যা আছেন সবাই খবর আছেন, দুইটা মূর্তি আছে, একটা বড় মূর্তি একটা ছোট মূর্তি। দুই মূর্তিতে সবাই কিন্তু ফুলমালা দিবে। ফুলমালা দিয়ে সবাই আমরা চিলারায়ের আমরা চিলারায়ের ধ্বনি দেবো, চিলারায়ের জয় হোক। আমরা এই মাথাতে রাখি, আমরা এমন কিছু করবো না যাতে আমরা চিলারায়কে আমরা অসম্মান করা হয় বা মহারাজা জগদীপেন্দ্র নারায়ণকে অসম্মান করা হয়। সবাই মিলে সবাই ফুলমালা দেবে না আমার।
সারা বিশ্বের মধ্যে দু তিনজন যোদ্ধার মধ্যে তিনিও একজন বীর যোদ্ধা। বর্তমান নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যাতে তার সম্বন্ধে জানতে পারে, শিখতে পারে, সেই কারণে রাজ্য সরকারের কাছে অনুরোধ করব যে পাঠ্যপুস্তকে বীর চিলারায়ের গৌরবময় ইতিহাসের কথা যাতে পড়ানোর ব্যবস্থা করা হয়, তার জন্যই রাজ্য সরকারের কাছে এবং আমাদের পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি, সেখানেও আমরা লিখিতভাবে আবেদন করব যাতে তার সম্বন্ধে পড়াশোনা করানোর জানার ব্যবস্থা করা হয়। তো যেহেতু এটা মানুষের দাবি, কুচবিহারের মানুষ, উত্তরবঙ্গের মানুষের দাবি, নিশ্চয়ই রাজ্য সরকার এটা বিবেচনা করবেন বলে আশা রাখি।